তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের নাহি হ জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধু নাহি পায়। ঘর বাড়ি ঠিক নাই দিন রাত্রি জানা নাই চলার মানা সঠিক নাই জানি শুধু চলতে হবে বাইতে হবে জানি শুধু চলতে হবে বাইতে হবে আমি যে সাগর মাঝি তীরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে জীবনের রঙে মনকে টানে না না টানে ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না দৃশ্য চোখে পড়ে না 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 তারাও তো ফুলে কবু ডাকে না জীবনের রঙে মনকে টানে না বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশে যখন ভেঙে পড়ে ছেড়া পালারও চিরে যা বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশে যখন ভেঙে পড়ে সেরা পাল কে যে যায় শোনায় দেখি ওই ভোরের পাখি গায় তবু তরি বাইতে হবে কেয়া পাড়ি দিতেই হবে তবু তরি বাইতে হবে কেয়া পারি দিতেই হবে যত ঝর সাগরে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে